লাল রাঙা মোটা প্রলেপের সিঁদুরে ললাটের সিঁথির উপরিভাগ আবৃত। গায়ে তার লাল টুকটুকে শাড়ি আর দুহাত ভর্তি চুড়ির সাথে লাল সাদায় দুখানা শাখা পরিহিত। শাড়ির আঁচল গোল করে মাথায় ঘোমটা দিয়ে গুটি গুটি পায়ে বেরিয়ে আসে ষোড়শী নববধূটি। এখনও বাইরে আবছা আলোয় ডেকে রাখা। চারিদিকে ভোরের আলো ফুটছে বলেই উদ্দেশ্য তার প্রিয় বন্ধুর সাথে দেখা করা। তাকে আবার সূর্যিমামার আলোয় আলোকিত হওয়ার সঙ্গে সঙ্গেই বাড়ি ফিরতে হবে। খেলার মাঠের আইল ধরে ত্রস্ত পায়ে সে ধীরে ধীরে এগিয়ে যায়। আশেপাশে সতর্ক দৃষ্টি রাখে সে। তার শ্বশুরবাড়ির লোকজন একবার দেখলে সে মহাবিপদে পতিত হবে। অনুরিমার মাত্রই ঘুম ভেঙেছে। জায়েদা নামাজ পড়ার জন্য তাগাদা দিলেন, কিন্তু তার আজ নামাজ পড়তে হবে না। তাই সে পুনরায় বিছানায় গা এলিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যে তার আখি পল্লব ঘুমের দেশে পাড়ি জমিয়েছে। আচমকাই কারো খিলখিল শব্দে তার ঘুম ভেঙে যায়। অনুরিমা যার পর নাই অবাক তার প্রিয় বান্ধবীকে ভোর সকালে দেখে উচ্ছ্বাসিত হয়ে তাকে জড়িয়ে ধরে। আহ্লাদি কণ্ঠে বলে উঠল, এত ভোরবেলায় কি মনে করে এলি? সবিতার মুখে বিষণ্ণতার ছায়া। সে চাইলেও তার বান্ধবীর সাথে যখন তখন কি আর দেখা করতে পারবে? সে এখন নতুন বউ হয়েছে। নতুন বউরা মনের খেয়াল খুশি মতো চলতে পারে না। তার উপর অনুরিমাদের সাথে তার শ্বশুর বাড়ির দা কুমড়ো সম্পর্ক এখন। তার চোখে মুখে উৎকণ্ঠার ছাপ, কিন্তু মুখে মলিনতার হাসি ঝুলিয়ে বলে উঠল, কেন আমি আসতে পারি না? বান্ধবীর বাড়ি আসতে কি আবার অনুমতি নিতে হবে আমাকে? আমি কখন বললাম অনুমতি নিতে হবে? তোর সংসার জীবন কেমন যাচ্ছে রে? তোর শাশুড়ি তোকে আদর করে তো? সূর্যদা নিশ্চয় তোকে খুব ভালোবাসে, তাই না? সবিতা মলিন হাসির সাথে দীর্ঘশ্বাস টানল। নেত্রকোনা ছলছল করে উঠল তার। অধর কামড়ে নিজের চাপা কান্না আটকাতে চাইল। হ্যাঁ, হা করে নিঃশ্বাস ছেড়ে বলে উঠল, মাঝে মাঝে ভাবি আমার জন্মটাই যদি না হতো, আমার বাবা মায়ের জন্য অনেক ভালো হতো। অন্তত আমার জন্য তাদের উঠতে বসতে কারো গালমন্দ শুনতে হতো না। কেউ নিজের নাক উঁচিয়ে বলতে পারতো না মেয়ে বিয়ে দিয়েছে ভিখারির মতো। মেয়ের গায়ে অলংকার মোড়াতে না পারলে মেয়ে বিয়ে দেওয়ার কি দরকার? মেয়ের শ্বশুরবাড়িতে যে পণ দিতে হয়, তাদের আচার অনুষ্ঠানে মেয়ের বাবার হাত খরচ করতে হয়, সব রীতিতে জামাইয়ের পরিবারকে জামা কাপড় দিতে হয়, সেটা মেয়ে জন্মের সময় মনে ছিল না? এখন কেন মেয়ের বাড়ি থেকে ঠিকঠাক তত্ত্ব আসে না? মেয়ে বিয়ে দিয়ে তারা আমার ছেলের ঘাড়ে তুলে দিয়েছে সব কিছু। মেয়ের খাওয়া দাওয়া, কাপড় চোপড় এসব কোত্থেকে আসে? আমার ছেলে কি দাওয়াখানা খুলে রেখেছে নাকি? সবিতা শাশুড়ির বলা তিক্ত কথাগুলো মনে করে ঠুকরে কেঁদে উঠল।
দু চোখ ঝাঁপিয়ে অশ্রুপাত ঘটে তার মুখশ্রীতে। অনুরিমাকে জাপটে ধরে সে। মনের ভিতর তার একটা বাক্যই নিঃসৃত হয়, শাশুড়ি খুব ভালোবাসে রে, এতটাই যে নিজের বাবা মায়ের কথাও মনে করার সময় দেয় না সে। আর সে তো স্বামীর রাতের শয্যাসঙ্গী শুধুমাত্র। রাতের শয্যাসঙ্গীর হৃৎপিণ্ড বলে একটা অংশ যে আছে, সেই কথা তার স্বামী দিনের বেলায় বেমালুম ভুলে যায়। তার কাছেও অনুভূতি আছে, ভালো মন্দের তফাৎ সেও বোঝে। এ কথা কখনো তার স্বামী নামক ব্যক্তি বোঝেইনি। এটাই তো তার সংসার জীবন। মুখে তার নিষ্করুণ হাসি, কিন্তু তাচ্ছিল্যের স্বরে বলল, বাদ দে ওসব কথা, তোর কথা বল। শুনলাম তুই নাকি স্কুলে আবার যাওয়া শুরু করেছিস। অনুরিমার চোখে মুখে হাসির ঝিলিক, হুম বলে মাথা নাড়ায়। কিন্তু বান্ধবীর করুণ অবস্থা দেখে তার মনেও বড্ড বিষাদে পরিপূর্ণ হলো। সে ব্যগ্রকণ্ঠে বলল, সূর্যদা সত্যিই তোকে ভালোবাসে না? হ্যাঁ বাসে তো, রাতের বিছানার অন্তরঙ্গতায়, যেখানে সে ভালোবাসার একচ্ছত্র ক্ষমতার মোহমায়া আমাকে ডুবিয়ে রাখে, সেখানে চলে তার একক আধিপত্য, তার একান্তই স্বেচ্ছাচারিতা। দুটো মনের মিল হোক আর না হোক, কিন্তু দুটো শরীরের মিল হতেই হবে। এই ভালোবাসা রাতের আধারের মতো দিনের বেলায়ও আমার কাছে বিষাক্ত লাগে। বিয়ের পাঁচ মাসেও এই স্বামী নামক প্রাণী আমার কাছে এখনও বড্ড অচেনা। আমি আগে আফসোস করতাম, হতাশায় জর্জরিত হতাম, কিন্তু এখন আর হই না। নিজের অদৃষ্টের লিখন বলে মেনে নিয়েছি সব কিছু। কপালে যা হবার তাই হয়েছে, কিছু তো আর করতে পারবো না। তবে এখন আবার নতুন একটা ইস্যু যোগ হয়েছে, তাদের বাচ্চা চাই। বিয়ের পাঁচ মাসেও আমার বাচ্চা হওয়ার লক্ষণ নেই দেখে শাশুড়ি মা আমাকে অলক্ষী, অপয়া, বন্দা বলে সম্বোধন করেন। অবশ্য এতেও আমার কোনো আফসোস নেই, কিন্তু আফসোস তো তখন লাগে যখন আমার স্বামী আমাকে বলে, বাচ্চা না হলে তোর মতো একটা বন্দাকে রেখে আমার কী লাভ, তোকে তোর বাপের বাড়ি পাঠিয়ে দিব। তুই কাকা আর কাকিমাকে বলিসনি এসব কথা? কি বলবো, কি লাভ এইসব কথা বলে তাদেরকে? আদৌ কিছু করতে পারবে তারা? তাছাড়া শাস্তি তো তারাই আমাকে দিয়েছে, আমরণ শাস্তি, যা আমি গ্রহণ করতে বাধ্য। থাক না আমার কথা, তোর কথা বল। ফারিস ভাই তোকে কত বড় সুযোগ দিল পড়াশোনা করার জন্য। এবার ঠিক করে পড়িস কিন্তু। আরেকটা কথা বলবো, একটু সাবধানেও থাকিস। সাবধানে? কি হয়েছে বলতো?
তুই তো জানিস তোদের সাথে আমার শ্বশুরবাড়ির সম্পর্ক ভালো নয়, তাই বলছি কখন কি ঘটে যায়। ফারিস ভাইকেও সাবধানে থাকতে বলিস। এখন আমি চলি রে, ভোরের আলো ফুটতে শুরু করেছে চারদিকে, তার আগেই বাড়ি ফিরতে হবে আমাকে। তোকে খুব মিস করি রে। আর কখনো তুই স্কুলে যেতে পারবি না, তাই না সবিতা? তোর জীবনটা এমন না হলেও পারত।
আমার জীবনে যে ফারিজ নামক কোনো মহানায়কের আগমন ঘটেনি, যদি ঘটত তাহলে হয়তো আজ আমিও তোর মতো খোলা আকাশে ঘুরে বেড়াতাম। আমার অদম্য ইচ্ছাগুলোকে মেরে দিয়েছি অনেক আগেই, তাই এখন এগুলো নিয়ে আর ভাবি না। তবে তুই ভালো করে পড়িস, ভালো কিছু করার চেষ্টা করিস তুই। সুযোগ কিন্তু বারবার আসে না রে অনু, তোর দৈব কপাল, তাই হয়তো এই দ্বিতীয় সুযোগ পেয়েছিস নিজেকে প্রমাণ করতে। জানি সেটা, আমি চেষ্টা করব নিজেকে প্রমাণ করার। দোয়া করিস তুই আমার জন্য। তোর মোবাইল নাম্বারটা দিয়ে যা তো সবিতা। নাম্বার তো দিব, তবে তুই নিচ থেকে কল this না আমাকে। আমি তোকে মেসেজ পাঠালে তাহলেই আমাকে কল this. আমার শ্বশুরবাড়ির লোকজন তোদের নাম শুনলে আবার খেপে যাবে, তখন আরেক খেচাল হবে আমার সাথে, তখন আবার আরেক ঝামেলা হবে আমার সাথে। ঠিক আছে, মনে থাকবে। মুখে প্রিয় বান্ধবীর থেকে বিদায় নিয়ে চলে যায়। মনের আকাশ তার তিমিরাচ্ছন্ন, সেখানে আলো নামক বস্তুটার কোনো অস্তিত্ব নেই, না কখনো নতুন সূর্যোদয়ের আগমন ঘটবে। সকালের নাস্তা সেরে অনুরিমা স্কুলের উদ্দেশ্যে রওনা দেয়। আজকে তার নতুন প্রাইভেট গণিত শিক্ষক আজকে তার নতুন প্রাইভেট গণিত শিক্ষকের কাছে। হাত ঘড়িতে সময় দেখে ঘড়ির কাঁটা সকাল হাত ঘড়িতে সময় দেখে হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখে ঘড়ির কাঁটায় সকাল সাতটা বেজে চল্লিশ মিনিট। প্রফুল্ল চিত্রে ছুটে চলে তার পায়ের কদম। নতুন আরেক সকাল তার জীবনে আসবে সে ঘুণাক্ষরেও কি ভেবেছিল? দৈবচক্রে হয়তো সে এই সকালটা পেয়েছে, কিন্তু তার প্রিয় বান্ধবীর এমন একটা ভোর যেন আসে, এটাই আমার প্রার্থনা। সে দোয়া করে মনে মনে, নিশ্চিত্তে সে সামনে এগিয়ে যায়, কিন্তু কারো বিকৃত বিদ্রুপাচ্ছলে বলা কথায় তার পায়ের কদম থমকে যায়। চায়ের দোকানে টুংটাং শব্দের সাথে সাথে তাদের হাস্যরসের যোগান দিচ্ছে তাকে নিয়ে কুৎসা রটনায়। আকবর মরলেও টেকার অভাব পড়ে নাই, মেয়ের গায়ের রং বেচাও সংসার ভালোই চালাইতে পারে। চেয়ারম্যানের পোলার মতো মালদার পাইছে, এজন্যই সলিলরে বিয়া করে নাই এই মাইয়া। মেয়ের মাও পোল্টি খাইছে, শেষে মেয়ের বিয়াটা ভাইঙ্গে দিছে। পুরো পরিবার চেয়ারম্যান পোলার লগে সেই ভাব। বাইরে আমার তো মনে হয় এ পোলারে তাবিজ করছে এই পরিবারের লোকজন। আরেকজন বিজ্ঞের মতো ঠাট্টা ছলে বলে উঠল, আরে না, তাবিজ লাগে নাকি? মাইয়ার শরীর বেচা দিছে, হের লাইগা তো এই পোলা দেওয়ানা হইয়া গেছে। মাইয়ার রূপ দেখা পোলা নিজের ধৈর্য ধরে রাখতে পারে নাই। ভালোই আমোদ ফুর্তি চলে তাদের মধ্যে। দিন নাই রাত নাই, এই পোলারে দেখি ওই বাড়িতে সারাক্ষণ ঘুরঘুর করে। এসব হাস্যরস্যে চায়ের দোকানে বসা সবাই বিদ্রুপের সুরে দাঁত কেলিয়ে হেসে ওঠে। অনুরিমা থমকে দাঁড়ায়, পায়ের কদম বাড়াতে গিয়েও ঠায় দাঁড়িয়ে থাকে। ঘৃণায় নিজের শরীর রিরি করে উঠল। মানুষ কত জঘন্য হলে অন্য মানুষকে নিয়ে এমন কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারে।
স্কুলে না যাওয়ার জন্য মনস্থির করল সে, কিন্তু পরক্ষণে সবিতার বলা একটা কথা তার মাথায় ঘুরল। সুযোগ একবারই আসে, বারবার নয়, তাই নিজেকে প্রমাণ করিস অনু। অনুরিমা তপ্ত নিঃশ্বাস ছাড়ল। যাই হয়ে যাক, তার পিছনে তাকানোর কোনো সুযোগ নেই। সে এবার থেকে সামনেই তাকাবে। ফারিস টেবিলে বসে মাত্রই মুখে খাবার দিচ্ছিল। সহসাই তার মুঠোফোন কর্কশ শব্দে কম্পিত হলো। সে স্ক্রিনে একবার চোখ বুলালো, তড়িৎ কল রিসিভ করলো। হ্যালো বলতে যা শুনল তাতেই স্তব্ধ হয়ে গেল সে। শরাফত ব্যগ্রকণ্ঠে বলে উঠল, সলিলকে ধরতে পারলেও জসিম মিয়া জামিনে ছাড়া পেয়ে গেছে। জানিস, চোদ্দ লক্ষ টাকা খরচ করে জসিম মিয়া ছাড়া পেয়েছে। আইন টাকার কাছে বিক্রি হয়ে যায় কত সহজে। বন্ধু, তুই সাবধানে থাকিস, ওরা তোর কোনো ক্ষতি করতে পারে। আমি তোকে সাবধান করতেই কলটা দিয়েছি। তবে জসিম মিয়ার মামলা চলবে। তিমিরাচ্ছন্ন চারপাশ। ফারিস কপালে হাত দিয়ে বিমর্ষ চিত্রে বসে থাকল। তার মাথায় ঘুরপাক খাচ্ছে অনুরিমাকে নিয়ে। মেয়েটাকে তার সকল আশঙ্কামূলক বিপদ থেকে বাঁচাতে হবে তাকে। সে যখন হতাশায় নিমজ্জিত, আচমকা তার কাঁধে কারো ছোঁয়ায় সে আঁতকে উঠল।
গ্রামের কোণে কোণে পৌঁছে গেছে ফারিজের বদ উদ্দেশ্য আছে, তাই তো সে অনুরিমার পরিবারকে লোক দেখানো সাহায্য করছে। দত্তবাড়ির সুব্রত খুব সন্তুষ্ট নিয়ে চেয়ারম্যান বাড়ি থেকে বের হলেন। আজিজ সাহেব উদ্বিগ্ন হয়ে বারান্দায় গা এলিয়ে বসে আছেন। হালিমা এসে দেখেন তার স্বামী উদ্বিগ্ন মুখে মাথায় হাত দিয়ে বসে আছে। সে নিজেও বেশ চিন্তিত। আজিজ স্ত্রীর দিকে চেয়ে নিজেকে ধাতস্থ করলেন। তারপর স্ত্রীর উদ্দেশ্যে কিছু কথা বললেন, যা শুনে হালিমা বেগম বেশ রাগান্বিত হয়ে গেলেন। শেষে কিনা এই দিন দেখতে হলো তাকে। তিনি স্বামীর সাথে একমত নয়। ক্রোধান্বিত হয়ে সে প্রস্থান করল স্বামীর সামনে থেকে। আজিজ ফারিজের কাছে এসে বসলেন। ফারিজ তখন খাবার টেবিলে। সে পিছন থেকে গলা খাকারি দিয়ে নিজের আগমনের জানান দিলেন। ফারিজের উদ্দেশ্যে বলে উঠলেন, মান সম্মান যা ছিল সব তো খেয়ে দিচ্ছ, এখন বাকিটুকু যা আছে তার মানটা একটু রেখো। তোমার জন্য সমাজে চলা মুশকিল হয়ে যাচ্ছে। শুধু নিজের কথা ভাবলে হয় না, সমাজে চলতে গেলে নিজের পরিবারের কথাটাও ভাবতে হয়। কি বলবে সোজা সাপটা বলে ফেলো তো বাবা, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি দরকার শুনি? সোজা কথা কি আর সোজাভাবে শুনবে তুমি? যাই হোক, সন্ধ্যায় উপস্থিত থেকো বাসায়, তোমার আকদ হবে আজকেই। আচমকা আমার আকদ মানে এসব কি বাবা?
তোমার তো মান সম্মানের প্রয়োজন নেই, কিন্তু আমার আছে। তাই যা বলছি সেটাই করবে, অন্যথায় এই গ্রামে তুমি এক কদমও রাখতে পারবে না। ফারিজের মাথায় বিনা মেঘে বজ্রপাত, দিকবিদিক শূন্য সে। এভাবে তার বাবা তাকে শর্ত জুড়ে দেবে সে সত্যিই ভাবতে পারেনি। সে খাবার ছেড়ে উঠে দাঁড়ালো। বাবার পুরো কথা না শুনে সে বাড়ি থেকে বেরিয়ে এলো। এলোমেলো কদমে সে গ্রামের শেষ রাস্তায় এসে ধপ করে বসে পড়ল। তাদের বাড়ির পাশের সোলাইমান কাকাও তার সাথে বসলেন। ফারিসকে তিনি একটা কথাই জিজ্ঞেস করলেন, তোমার কি অনুরিমার সাথে কোনো সম্পর্ক আছে বাবা? ফারিস অদ্ভুতভাবে তার দিকে তাকালেন। সে এই ধরনের চিন্তা মাথার মধ্যেও আনেনি, সম্পর্ক তো অনেক দূরের কথা। সোলাইমান কাকার দিকে তাকিয়ে বলল, এমন কথা কেমনে বললেন কাকা? মেয়েটা আমার হাঁটু বয়সী, ওর সাথে আমার কিসের সম্পর্ক থাকবে? সোলাইমান কিঞ্চিত হাসলেন, তারপর আবার বললেন, কিন্তু তুমি কি জানো গ্রামে এটা নিয়ে কত কুৎসা রটনা হয়েছে? বাবাকেই এটা নিয়ে কানাঘুষা করতেছে। আমি বলি কি, তুমি বিয়ে কইরা লাও, তাইলে মানুষ তোমারে বাজে কথা রটাইব না, আর মেয়েটাও এসব কথা থেকে বেঁচে যাবে। ফারিজ আকাশপানে তাকিয়ে দীর্ঘশ্বাস টানে। তার বিয়ে হলে যদি মেয়েটা ভালো থাকে তো তাই করবে সে। স্কুল থেকে দ্রুতই বাড়ি ফিরে আসে অনুরিমা। সবাই তার দিকে কেমন বিকৃত লালসার দৃষ্টিতে তাকাচ্ছিল। কারো মুখে তাচ্ছিল্য, আবার কারো মুখে কামুকতার হাসি। কেউ কটাক্ষ করছে তো কেউ বা মজা উড়াচ্ছে তার দিকে। সে সহ্য করতে পারছে না। সে সহ্য করতে না পেরে বাড়িতে ফিরে আসে। কী লাভ হলো তার দ্বিতীয় সুযোগটা পেয়ে? পুরুষহীন সমাজে বেঁচে থাকা নরক যন্ত্রণার মতো। আজ তার বাবাকে খুব মনে পড়ছে। সে ঘর থেকে ছুটে যায় বাবার কবরের পাশে। দু চোখের জল ছেড়ে দিয়ে শত অভিযোগ নিয়ে বসেছে আজ বাবার কবরের পাশে। ও বাবা, এভাবে আমাদের মাঝ দরিয়ায় কেন ছেড়ে গেলে তুমি? জানো সবাই তোমার মেয়েকে কেমন বিশ্রী নজরে দেখে। কেউ কেউ তো তোমার মেয়ের চরিত্র নিয়েও কথা বলে। আমার নাকি বাজে চরিত্র, আমি শরীর বেচে খাই। ও বাবা, আমার তো মরে যেতে ইচ্ছে করছে এখন, কিন্তু মরতেও তো পারি না। আমি যে মরণকেও ভয় পাই। ও বাবা, তুমি ফিরে আসো আমাদের মাঝে, তোমার মেয়েদের বাঁচাতে। তুমি থাকলে কেউ খারাপ কথা বলতে পারবে না আমাদের। আড়ালে দাঁড়িয়ে ফারিস অনুরিমার সব কথাই শুনল। সে বুঝে গেছে তাকে কি করতে হবে। যা করার এক্ষুনি করতে হবে তাকে, নয়তো সময় যত গড়াবে ততই জল ঘোলা হবে। সে তার পকেট থেকে মুঠোফোন বের করে নিজের বাবাকে কল দিল।
তিনি ফারিজের কথা শুনলেন, হ্যাঁ বা না কিছুই বললেন না। ফারিজ আর কিছু না বলে ফোন কলটা রেখে দিল। সে এবার শরাফতকে কল দিল। তাকে বললেন সব ব্যবস্থা করতে, সন্ধ্যার মধ্যেই যেন সব প্রস্তুত থাকে। অনুরিমা এখন অবিশ্বাস্য নজরে তাকিয়ে আছে মায়ের দিকে। জমিলা এসে নাতনিকে বিয়ের একটা বেনারসি শাড়ি পরিয়ে দিল, গলায় কিছু গহনা আর হাতে চুড়ি পরালো, মাথায় সিঁদি করে তার মাঝে একটা লম্বা ঝুলন্ত টিকলি পরালো তাকে। তারপর লাল রঙা ওড়না মাথায় দিয়ে বড় করে ঘোমটা টেনে দিল। জমিলা খুশিতে বারবার দু চোখের জল মুছছিলেন। অনুরিমাকে জড়িয়ে ধরা গলায় বললেন, তোর দুঃখের দিন শেষ রে মুখপুরি, এবার তোর সুখের দিন আসবে। দেখিস বোন, তোকে আর কাঁদতে হবে না, তুই এবার খিলখিল করে হাসবি। অনুরিমা তপ্ত নিঃশ্বাস ছাড়ল। তার তো ভীষণ লজ্জা করছে। এখনও ভাবতেই পুরো শরীর কেমন কাটা দিয়ে উঠছে তার। আপতি মিটমিট করে হাসছে আর বোনের পাশে মজা উড়াচ্ছে। সে তো মনে প্রাণে চাইতো এমন একজন মানুষ তার দুলাভাই হোক। কতবার বোনকে বলেছে সে এই কথা। সত্যি তার মনের আশা পূর্ণ হয়েছে এখন। সন্ধ্যার মধ্যেই মোটামুটি সব আয়োজন সম্পন্ন হয়েছে। গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ আর পুলিশকেও ডাকা হয়েছে, কোনো ঝামেলা যাতে না হয় তাই এই ব্যবস্থা। চেয়ারম্যান আজিজ শেখ চুপচাপ এক কোণে বসে আছে, তার মুখে কোনো কথা নেই। সে না চাইলেও এই বিয়েতে থাকতে হবে। সমাজে মাথা উঁচু করে বাঁচতে হলে তাকে এই কাজ করতেই হবে। যদিও তার নিজের ইচ্ছে নেই এমন মেয়েকে তার ঘরের বউ করার, কিন্তু তার ক্ষমতা টিকিয়ে রাখতে হলে এই বিয়ে দেয়া ছাড়া আর কোনো বিকল্প নেই তার। তার উপর তার সম্মান নিয়ে টানাটানি। এই বিয়ের মাধ্যমেই সব ধামাচামা দিতে চায় সে। কিছুক্ষণের মধ্যে কাজী সাহেবও এসে উপস্থিত হলেন। শরাফত তার টিমের কয়েকজন নিয়ে এসে পড়লেন। তার গায়ে পুলিশ ইউনিফর্ম নেই, কারণ বন্ধুর আকদ অনুষ্ঠান বলে কথা, তাই সিভিল পোশাকে সে উপস্থিত হয়েছে। বিয়েটা এখন আইনিভাবে সম্পন্ন হবে না, কারণ মেয়ের এখনও আঠারো বছর হয়নি। তাই আইনিভাবে রেজিস্ট্রেশন হলেও তা বৈধতা পাবে মেয়ের আঠারো বছর পূর্ণ হলে। এজন্য তার বন্ধু তাকে আসতে বলেছে যাতে কোনো রকম ঝামেলা না হয়। কাজী এসে প্রথমেই খাবার খেলেন, তারপর বিয়ে পড়ানোর কাজ শুরু করলেন। কালক্ষেপণ না করেই কিছুক্ষণের মধ্যেই সাদা পাঞ্জাবি পায়জামা পরিহিত, মাথায় সাদা টুপিতে আবৃত ফারিজও উপস্থিত হলেন। সেও বিয়ে পড়ানোর জন্য হ্যাঁ বলে সম্মতি দিলেন। বিয়ে পড়ানো শেষ হলে সবাই আলহামদুলিল্লাহ বলে উঠলেন। কাজী চলে গেলেও বাকি মেহমান খাবার খেতে ব্যস্ত। আজিজ শেখের কাজ শেষ, তাই তিনি বাড়ি যাওয়ার জন্য উঠে দাঁড়ালেন। ফারিজ দেখেও আর কিছু ডাকল না। ঘণ্টা খানেকের মধ্যে ঘর মোটামুটি খালি হয়ে গেল। শরাফতও উঠে চলে যেতে চাইল, কিন্তু ফারিজ তাকে আটকালো।
তবে যাওয়ার আগে কিছু কাজ আছে, সেরে আসছি আমি। সে আলগোছে ঘরের ভিতরে রুমে প্রবেশ করল। অনুরিমার রুম খুঁজতে খুব একটা ব্যাগ পোহাতে হলো না তাকে। সে সোজা তার রুমে প্রবেশ করল। রুমের মধ্যে যারা ছিল তারা দ্রুত বের হয়ে গেল ফারিসকে দেখে। অনুরিমা আচমকা ফারিসকে তার রুমে দেখে সে আতকে উঠল। লজ্জায় আর অস্বস্তিতে কাচুমাচু করছিল সে। ফারিস অনুরিমার অস্বস্তি বুঝতে পারলেন, তবুও সামনে এগিয়ে এসে অনুরিমার মুখোমুখি বসলেন। কোনো ভনিতা ছাড়াই বলল, তোমার আমার বয়সের পার্থক্য প্রায় নয় বছরের। পনেরো বছরের একটা বাচ্চা মেয়ে বিয়ে করার কোনো ইচ্ছেই আমার ছিল না, না তোমার প্রতি আমার কোনো অনুভূতি ছিল, কিন্তু তাও তোমার আর আমার মাঝে একটা পবিত্র সম্পর্ক হয়ে গেছে আজ থেকে। তাই আমি যা বলি তা মনোযোগ দিয়ে শুনবে। আমার স্ত্রী হতে গেলে প্রথমেই তোমাকে শিক্ষিত হতে হবে, সৎ সাহসী হতে হবে, কারো ভয়ে নিজেকে গুটিয়ে নেবে না, সত্যি কথা বলতে কখনো ভয় পাবে না, যাই হয়ে যাক লক্ষ্য স্থির রাখবে। আমার এসব শর্ত যদি পালন করতে পারো তাহলে আমার স্ত্রী হিসেবে স্বীকৃতি পাবে তুমি, অন্যথায় আমি কোনো অশিক্ষিত মেয়েকে নিজের স্ত্রী রূপে গ্রহণ করতে এখানে আসিনি। আসি। কথাগুলো বলেই ফারিস বের হয়ে যায়, কিন্তু কিয়ৎক্ষণ বাদে আবার ফিরে আসে। অনুরিমা এখনও আগের মতোই বসে আছে। ফারিস এসে আচমকা অনুরিমার কপালে একটা চুমু খেয়ে নিল। তারপর মুচকি এসে বলল, এটা আমার দেওয়া তোমাকে প্রথম উপহার, যত্ন করে রেখো। আসি অনুকণা। অনুরিমা এখনও বাকরুদ্ধ হয়ে আছে, কিন্তু সেও মুচকি মুচকি হাসছে। ফারিজের দেয়া চুমুর জায়গায় হাত দিয়ে বসে আছে সে। এটা তার স্বামীর দেওয়া প্রথম উপহার। সে বিশেষ যত্ন করে রাখবে এই উপহারটাকে। এরকম একটা জামাইয়ের জন্য সে সব কিছু করতেই রাজি আছে। সে পড়বে, খুব ভালো করে পড়াশোনা করবে। তার যে এই জামাইকে অবশ্যই চাই। জানালার গ্রিল ধরে সে আড়াল থেকে ফারিজের গাড়ি যাওয়ার দিকে এক মনে তাকিয়ে আছে। বক্ষস্থল ভীষণভাবে পুড়ছে তার সদ্য হওয়া জামাইয়ের জন্য। আনমনে তার মন বিড়বিড় করে বলতে লাগলো, কবে আবার আসবেন? আপনার জন্য কত দীর্ঘ রজনী অপেক্ষা করতে হবে আমাকে। খুব কষ্ট হবে আমার, উকিল সাহেব। সমাপ্তি। শ্রোতা বন্ধুরা, গল্পটির শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইরকম নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।